কি দুর্দান্ত একটি টেস্ট ম্যাচ খেললো বাংলাদেশ দল। চতুর্থ টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুতে বাংলাদেশ দল একদম ড্র করে শুরু করলো, আর এই দারুণ শুভ সূচনা হলো চতুর্থ টেস্ট চ্যাম্পিয়নশিপে। আপনারা জানেন প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ নবম হয়েছিল, দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ নবম হয়েছিল, কিন্তু সর্বশেষ তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটি সবেমাত্র এই জুনেই শেষ হয়েছে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ সপ্তম হয়েছে। এবার বাংলাদেশের লক্ষ্য কি সেটি কিন্তু নাজমুল হোসেন শান্ত, অর্থাৎ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় যাওয়ার আগে জানিয়েছিলেন সংবাদ সম্মেলনে। এখন ফাইনাল খেলার উচ্চাশা তার নেই, তবে আগের তুলনায় তিনি ভালো করতে চান। সেই ভালোর শুরুটা হলো শ্রীলঙ্কার মাটিতে গল টেস্টের মাধ্যমে, কারণ গল টেস্টে বাংলাদেশ ড্র করেছে, প্রথম টেস্ট ম্যাচটি ড্র করেছে। সেই ড্রয়ের পেছনে কিন্তু নাজমুল হোসেন শান্ত নিজে বড় ভূমিকা রেখেছেন, কারণ উভয় ইনিংসে তিনি সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে করেছেন একশো আটচল্লিশ, দ্বিতীয় ইনিংসে করেছেন একশো পঁচিশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ইনিংস খেলেছেন। বাংলাদেশের টেস্ট ইতিহাসে প্রথম অধিনায়ক হিসেবে তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করেছেন এবং বাংলাদেশের পক্ষে দ্বিতীয়বার তিনি একমাত্র ব্যাটার হিসেবে তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করার একটি কৃতিত্ব, বিরল কৃতিত্ব দেখিয়েছেন এবং অধিনায়ক হিসেবে এই কৃতিত্ব তিনি দেখিয়েছেন বিদেশের মাটিতে প্রথম বাংলাদেশি হিসেবে। এর আগে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে চট্টগ্রামে মুমিনুল হক তিনি কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। এরপরে শান্ত দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, মিরপুরে করেছিলেন শান্ত সেটি। এবারে শান্ত আবার করলেন শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে, যেটি কিন্তু অত্যন্ত বিরল একটি কৃতিত্ব। কারণ হচ্ছে সব মিলিয়ে উভয় ইনিংসে সেঞ্চুরি করার রেকর্ড টেস্ট ইতিহাসে ছিয়ানব্বইটি থাকলেও মাত্র ষোলো জন অধিনায়ক এই কৃতিত্ব দেখাতে পেরেছেন। অর্থাৎ দারুণ এক কৃতিত্বই কিন্তু নাজমুল হোসেন শান্ত করেছেন এবং তিনি যে লক্ষ্য জানিয়ে গিয়েছিলেন সেই লক্ষ্য পূরণের জন্য শুরুটা কিন্তু তিনিই করলেন। নাজমুল হোসেন শান্তকে নিয়ে দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক ট্রলিং হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, তার টানা ব্যাটিং ব্যর্থতা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু এখন তিনি সপ্তম সেঞ্চুরি করে এই ম্যাচটিতে তিনি বাংলাদেশের দশম ব্যাটার হিসেবে টেস্টে দুই হাজার রান পূর্ণ করেছেন এবং ষাটটি সেঞ্চুরি, পাঁচটি হাফ সেঞ্চুরি সহ তার রান কিন্তু এখন একুশশো প্লাস। সেই শান্তর এইরকম দুর্দান্ত পারফরমেন্স, তার সাথে কিন্তু নাইম হাসানের পাঁচ উইকেট এবং দ্বিতীয় ইনিংসে তাইজুল ইসলামের তিন উইকেট এবং প্রথম ইনিংসে অভিজ্ঞ মুশফিকুর রহিমের একশো তেষট্টি, দ্বিতীয় ইনিংসে উনপঞ্চাশ রান, প্রথম ইনিংসে লিটনের নব্বই রান, এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ ছিল এবং সাদমান ইসলামের দ্বিতীয় ইনিংসে ছিয়াত্তর রান, এগুলোই কিন্তু গল টেস্টে বাংলাদেশকে ড্র এনে দিয়েছে। তবে যদি বৃষ্টির কারণে এই টেস্টে কিছু ওভার লস না হতো সেই ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ দল জিততে পারতো। কারণ হচ্ছে বাংলাদেশ দল তড়িঘড়ি করে কিন্তু আজকে পঞ্চম দিন বাংলাদেশ দল যখন দ্বিতীয় ইনিংস ছয় উইকেটে দুইশো পঁচাশি রানে ঘোষণা করে একশো পঁচিশ রানে অপরাজিত ছিলেন নাজমুল হোসেন শান্ত, তখন কিন্তু দুইশো ছিয়ানব্বই রানের একটি টার্গেট পেয়েছে শ্রীলঙ্কা। সেজন্য মাত্র সাঁইত্রিশ ওভার ছিল, অর্থাৎ তাদের জন্য কিন্তু লক্ষ্যটা ছোঁয়া কঠিন ছিল এবং বাংলাদেশ দলের বোলারদের জন্য কিন্তু কঠিন ছিল। গলের উইকেটটা যেরকম আচরণ করেছে তাতে করে শ্রীলঙ্কাকে অল আউট করা, কারণ নিজেদের মাঠে খেলছে শ্রীলঙ্কা এবং পঞ্চম দিনে এসেও গলের উইকেট ছিল ব্যাটিং স্বর্গ, যার কারণে কিন্তু বাংলাদেশ দল তাদেরকে আর অল আউট করতে পারেনি। তবে বাংলাদেশ দলের বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন। দুই স্পিনার নাইম হাসান এবং তাইজুল ইসলাম একদম কাঁপুনি ধরিয়ে দিয়েছিলেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইনে। কারণ হচ্ছে মাত্র আটচল্লিশ রানেই কিন্তু তারা চারটি উইকেট হারিয়ে ফেলেছিল। সেই চার উইকেটেই বাহাত্তর রান তুলে ফেলে এবং কোনো খেলা কিন্তু পাঁচ ওভার বাকি ছিল, কিন্তু নাজমুল হোসেন শান্ত ড্র মেনে নেন এবং ড্রয়ের প্রস্তাব দেন। শেষ পর্যন্ত এই টেস্টটি ড্র হয়। দুই হাজার তেরো সালে বাংলাদেশ দল গলের যে টেস্ট খেলেছিল সেই টেস্টটি ড্র হয়েছিল সর্বশেষ। এরপরে গত বারো বছরে সবগুলো টেস্ট টিম আফগানিস্তান এবং আয়ারল্যান্ড ব্যতীত সবগুলো টেস্ট টিম কিন্তু এখানে একাধিক ম্যাচ খেলেছে। এমনকি অস্ট্রেলিয়া, পাকিস্তান তারা কিন্তু পাঁচটি করে টেস্ট খেলেছে, তিনটি করে টেস্ট খেলেছে। নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ কোনো ম্যাচেই কিন্তু ড্র হয়নি। সব মিলে ছাব্বিশটি ম্যাচ হয়েছে গত বারো বছরে, কিন্তু ছাব্বিশটি টেস্টেই রেজাল্ট এসেছে। পনেরো বার জিতেছে শ্রীলঙ্কা এবং এগারো বার হেরেছে তারা। এমনকি মাঝে বাংলাদেশ দলও কিন্তু একটি টেস্ট এখানে খেলেছে, সেটিও কিন্তু বাংলাদেশ হেরেছে। অর্থাৎ সব মিলিয়ে ছাব্বিশ টেস্ট এখানে হয়েছে, কোনো ড্র হয়নি। বারো বছর পরে আবারও একটি টেস্ট ড্র হলো। সেই ড্রয়ের পিছনে কিন্তু বাংলাদেশের ব্যাটারদের কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে। তবে বাংলাদেশ দল জিততে পারেনি শুধুমাত্র ওই যে বললাম বৃষ্টির কারণে। দ্বিতীয় দিন বৃষ্টি হয়েছিল এবং পঞ্চম দিন বৃষ্টি হওয়াতে কিছু ওভার লস হয়েছে। সেই ওভার লসের কারণে কিন্তু বাংলাদেশ দল হয়তোবা জয়টা পায়নি। দেখা যাক কলম্বোয় দ্বিতীয় টেস্ট চব্বিশ জুন শুরু হবে, সেই টেস্টে বাংলাদেশ দল কি করে। ধন্যবাদ সবাইকে।